আজকের বাজারে কিন্তু দাম কমছে, খোলা চিনির দাম কমছে, প্যাকেট চিনির দাম কমছে, আর দাম কিন্তু বাড়ছে আপনার প্যাকেট আটার দাম বাড়ছে, খোলা আটার দাম বাড়ছে। তো এগুলো আমরা কোম্পানি থেকে কত টাকা করে কিনতেছি আজকের বাজারে এবং বাজারে আমরা কত টাকা করে বিক্রি করতেছি আজকের বাজারে সেই বিষয়ে বলবো। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমি যে চিনিটা নাড়তেছি এটা কিন্তু আপনার হলো ফ্রেশ কোম্পানি চিনি, আর ফ্রেশ কোম্পানি চিনিটা কিন্তু বাজারে সবচেয়ে বেশি ভালো চলে আর কি, সারা বাংলাদেশে সবচেয়ে বেশি ভালো চলে, আমাদের বাজারে ভালো চলে। তো আজকের বাজারে কিন্তু আমাদের এই চিনিটা কিন্তু আমাদের কিনা পড়তেছে ৪৯০০ টাকা বস্তা কিনা পড়তেছে। এক বস্তা কিন্তু আপনার ৫০ কেজি থাকে, আর আমরা কিন্তু ধরতে হবে কিন্তু ৪৯ কেজি। তো আমাদের কিন্তু ১০০ টাকা কেজি করে কিনা পড়তেছে, আমরা কিন্তু খুচরা বিক্রি করতেছি ১১০ টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি ৫ কেজি ১০ কেজি নেয় সেক্ষেত্রে আমরা আজকের বাজারে ১০৫ টাকা কেজি করে বিক্রি করতেছি পাইকারি, আর খুচরা বিক্রি করতেছি ১১০ টাকা কেজি করে বিক্রি করতেছি। আর এটা কিন্তু আপনার হলো ফ্রেশ কোম্পানি চিনি, আর এটা কিন্তু মিডিয়াম সাইজ দানা, আর এই চিনিটা কিন্তু খেতে খুব সুস্বাদু। আর এই চিনিটা কিন্তু বাজারে অনেক সুনাম আছে এই ফ্রেশ কোম্পানি চিনিটা, কারণ সারা বাংলাদেশে ফ্রেশ কোম্পানি চিনিটা সবচেয়ে বেশি চলে। তো এরপর আমরা কথা বলবো আপনার হলো খোলা আটা নিয়ে। তো আমার দোকানে আমার এই যে আটাগুলো দেখতে পারতেছেন, এই আটাগুলো কিন্তু আকিজ কোম্পানি আটা। আর আমার দোকানে কিন্তু আমি সবসময় আকিজ কোম্পানি আটাটাই বিক্রি করি, কারণ আকিজ কোম্পানি আটাটা এরকম একটা আটা আপনার হলো আপনার রুটি বানান আর যাই বানান না কেন আপনার পানি ছাড়বো না, এটা আপনার সহজেই আপনার হলো আটা ছানা যায় আর সহজেই আপনার হলো গরম থাকে এই আটাটা। তো আজকের বাজারে কিন্তু আমাদের এই আটাটা আমাদের কিনা পড়তেছে ২১৮০ টাকা বস্তা কিনা পড়তেছে। এক বস্তা কিন্তু ৫০ কেজি থাকে, তো আমাদের ৪৯ কেজি ধরতে হইব, ৪৯ কেজি ধরতে হইব, তাহলে আমরা ৪৪ টাকা আপনার হলো ৯১ পয়সা মতন আমাদের কিনা পড়তেছে। তো আমরা কিন্তু বিক্রি করতেছি এই পাইকারি বিক্রি করতেছি ১ কেজি, কেউ কেউ যদি ১ কেজি ২ কেজি নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি ৫০ টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি ৫ কেজি ১০ কেজি নেয় একসাথে সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি ৪৮ টাকা কেজি করে বিক্রি করতেছি। যেমন ৫ কেজি আটার দাম আসলে আপনার হলো ৪৮ টাকা কেজি হলে ২৪০ টাকা। আর যদি আপনার ১ কেজি ২ কেজি নেয় সেক্ষেত্রে আমরা ৫০ টাকা কেজি করে বিক্রি করতেছি। আর যদি কেউ যদি একসাথে আপনার ৫ কেজি নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি ২৪০ টাকা। এইগুলো আপনার হলো খোলা আটার আপডেট। আমরা এখন কথা হলো প্যাকেট যার যে খোলা আটা আছে, প্যাকেট সুজি আছে, প্যাকেট চিনি আছে, এগুলো নিয়ে কথা বলবো। এগুলো কিন্তু গায়ের ভিতরে রেট দেওয়া আছে, আর আমরা কিনতেছি কত টাকা করে কোম্পানি থেকে আর বিক্রি করুন কত টাকা করে আজকের বাজারে সেই বিষয়ে আপনাদের সম্পূর্ণ ধারণা দেবো। আর আপনার বসুন্ধরা আটা বলেন, তারপর তীর আটা বলেন, আকিজ আটা বলেন, সব আটার কিন্তু দাম অলরেডি বাইরে গেছে। প্যাকেট আটা, খোলা আটা, এগুলো কিন্তু সব দাম বেড়ে গেছে। তো এটা দেখতে পাচ্ছেন তীর কোম্পানি চিনি এক প্যাকেটে কিন্তু ১ কেজি থাকে, এটা কিন্তু গায়ের রেট দেওয়া আছে ১১০ টাকা। আমাদের কিন্তু কিনা পড়ছে হলো আপনার হলো ১০৫ টাকা। আমরা কিন্তু ১১০ টাকা প্যাকেট বিক্রি করতেছি, এক প্যাকেট ২ প্যাকেট নিলে ১১০ টাকা প্যাকেট বিক্রি করতেছি। আর কেউ যদি ৫ প্যাকেট ১০ প্যাকেট নেয় সেক্ষেত্রে ১০৮ টাকা প্যাকেট বিক্রি করতেছি। তো এটা দেখতে পাচ্ছেন পুষ্টি কোম্পানির সুজি, এক প্যাকেটে কিন্তু আধা কেজি থাকে। তো এই সুজিটা কিন্তু গায়ের রেট দেওয়া আছে ৪৮ টাকা, আমাদের কিন্তু ধরা হয়েছে হলো আপনার হলো ৩৫ টাকা ধরছে। আমরা কিন্তু ৪০ টাকা প্যাকেট বিক্রি করতেছি, এক প্যাকেট ২ প্যাকেট নিলে ৪০ টাকা প্যাকেট বিক্রি করতেছি। কেউ ৫ প্যাকেট ১০ প্যাকেট নিলে সেক্ষেত্রে ৩৮ টাকা প্যাকেট বিক্রি করতেছি। তো এটা দেখতে পাচ্ছেন বসুন্ধরা কোম্পানির আটা, এক প্যাকেটে কিন্তু ১ কেজি আছে। তো এটা কিন্তু আমাদের কিনা পড়তেছে আজকের বাজারে ৫৩ টাকা পার পিস কিনা পড়তেছে। গায়ের রেট কিন্তু দেওয়া আছে ৬৫ টাকা, আমরা কিন্তু 60 টাকা প্যাকেট বিক্রি করতেছি। কেউ যদি 5 প্যাকেট 10 প্যাকেট নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি 58 টাকা বিক্রি করতেছি। তো এটা দেখতে পাচ্ছেন পুষ্টি কোম্পানির ময়দা, এক প্যাকেটে কিন্তু 1 কেজি থাকে, গায়ের রেট কিন্তু দেওয়া আছে 70 টাকা, আমাদের কিন্তু 60 টাকা কিনা পড়ছে, কোম্পানি থেকে আমাদের 60 টাকা কিনা পড়ছে। আমরা কিন্তু 65 টাকা প্যাকেট বিক্রি করতেছি, এক প্যাকেট 2 প্যাকেট নিলে 65 টাকা বিক্রি করতেছি। আর কি যদি 5 প্যাকেট 10 প্যাকেট নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি আপনার হলো 53 টাকা করে, সরি 63 টাকা করে বিক্রি করতেছি। তো এটা দেখতে পাচ্ছেন পুষ্টি কোম্পানি আটা, এক প্যাকেটে কিন্তু 1 কেজি আছে, এটা কিন্তু আমাদের 53 টাকায় কিনা পড়ে, গায়ের রেট কিন্তু 65 টাকা দেওয়া আছে, আমরা কিন্তু বিক্রি করতেছি 60 টাকা প্যাকেট বিক্রি করতেছি। আর আটার কিন্তু দাম অলরেডি বাইরে গেছে, আপনার প্যাকেট আটা বলেন আর খোলা আটা বলেন। তো এটা দেখতে পাচ্ছেন তীর কোম্পানি আটা, এক প্যাকেটে কিন্তু 1 কেজি আছে, আর গায়ের রেট কিন্তু 65 টাকা দেওয়া আছে, আমাদের 53 টাকার মতন কিনা পড়ছে, আমরা কিন্তু বা 60 টাকা প্যাকেট বিক্রি হতেছি। আর কি যদি 5 প্যাকেট 10 প্যাকেট নেয় সেক্ষেত্রে আপনার বিক্রি হতেছে হলো আপনার 57 টাকা প্যাকেট কিংবা 56 টাকা প্যাকেট বিক্রি হতেছি আজকের বাজারে। তো এইগুলো আপনার হলো আটা এবং চিনি। আপনি সবাই সুস্থ এবং ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।